Um, Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আমার একটি মাত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে পাবেন সকল বেসরকারি শিক্ষক এবং কর্মচারী রিলেটেড যে কোনো আপডেটেড নিউজ আপনি পেয়ে যাবেন সবার আগে। তাই বলবো আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপরে আসন্ন যে বদলি কার্যক্রম আসছে, সেখানে কিভাবে নিজেকে বদলি কার্যক্রমের জন্য এনরোল করবেন, নিজে বদলি হতে পারবেন কিনা, বদলির জন্য কী কী কার্যক্রম করতে হয়, কী কী কাগজ লাগবে, সকল কিছু কিন্তু আমার একটি মাত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন। তারপরে সামনে আসছে বেসরকারি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের যে কার্যক্রম, সেখানে আপনি কীভাবে এলিজিবল হবেন, কীভাবে পরীক্ষা দিবেন, কীভাবে তার জন্য প্রস্তুতি নেবেন, সকল কিছু কিন্তু পাবেন আপনি একটি মাত্র ইউটিউব চ্যানেলে। তারপরে যারা নতুন এসেছেন আমার ইউটিউব চ্যানেলে, বলবো আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি চেপে দেন, তাহলে আমার সকল নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আপনার সামনে চলে যাবে এবং আপনি উপকৃত হবেন। আমরা দেরি না করে আজকের মেন ভিডিওতে চলে যাব। তাহলে চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। আজকের মেন ভিডিওটির টপিক হলো পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়িয়েছে অর্থ মন্ত্রণালয়, শিক্ষকদের প্রত্যাখ্যান ও কঠোর আন্দোলনের ডাক আসছে। আপনারা সকলে জানেন যে শিক্ষকদের শিক্ষকদের একটা অংশ আন্দোলনে যান। যেহেতু আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদের সরকার এবং রাজনৈতিক প্রতিপক্ষ থেকে কোনোদিনই কোনোদিন সম্মান দেওয়া হয় না। তাদেরকে বেতন ভাতা এত প্রতুল দেওয়া হয়েছে যাতে এখানে কোনো মেধাবীরা এসে বেশি দিন টিকতে না পারে। তারপরেও অনেক মেধাবী মানুষজন এখানে এসে বছরের পর বছর নিজের অর্থনৈতিক কষ্ট কষ্টের ভিতর থেকে তাদের নিজের ছাত্র ছাত্রীদেরকে পাঠদান করান। এই মহান পেশাতে এসে তারা অনেক কষ্টে জীবনযাপন করেন। তার জন্য তাদের একটা মাত্র আশা ছিল যে যেহেতু সকল কিছুর বৈষম্যের অবসান হচ্ছে, সেহেতু যেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও কর্মচারীদের বৈষম্য যেন কম কম হয়। আমরা সকলে জানি যে বাজেট যেহেতু হয়ে গিয়েছে দু হাজার পঁচিশ সালের, এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাওয়াটা খুবই অপ্রাসঙ্গিক হবে। তাই আমাদের শ্রদ্ধেয় দেলোয়ার হোসেন আজিজি স্যার তিনি মাত্র বিশ পার্সেন্ট বিশ পার্সেন্টে কম নয় এমন একটি এমন একটি আশা এমন একটি দাবি আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে রেখে এসেছিলেন এবং তিনি সম্মতিও জানিয়েছিলেন যে আপনারা বেশি চাননি, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবে যেন এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া শিক্ষা শিক্ষক শিক্ষিকা এবং বেসরকারি শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দদের জন্য দেওয়া হয়। তার জন্যে শিক্ষকরা অধীর আগ্রহে বসেছিল। আজকে একটি নিউজ পাওয়া গেল, সেটি হলো যে যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিশ পার্সেন্টের ফাইলটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয় পাশ করার জন্য, তখন অর্থ মন্ত্রণালয় মাত্র পাঁচশত টাকা বাড়িয়েছে। এই এই মর্মে আজকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাহলে যেখানে সকল শিক্ষক শিক্ষাকি শিক্ষিকা এবং কর্মচারীদের আকাঙ্ক্ষা ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার, সেখানে মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়ায় শিক্ষকদের ভিতরে অনেক ক্ষোভ হয়েছে, তারা আন্দোলনের ডাক দিয়েছে। আজকের এই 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 একটি মাত্র ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু আপনি জেনে যাবেন। তাহলে চলুন আমরা জেনে নিই। অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করেছে সরকার। পূর্বে ছিল এক হাজার টাকা, এখন পনেরোশো টাকা। আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনু অনুবিভাগ। উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষর করেছেন পরিপত্রে। শিক্ষকদের অবস্থান, শিক্ষকরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। আপনাদের আগের আগেই জানিয়েছি, মাত্র পাঁচশো টাকা বাড়িয়ে শিক্ষকদের সাথে মজা করা ছাড়া কোনো কিছু করা হচ্ছে না। এজন্য শিক্ষকরা কিন্তু ঘৃণা ভরে এই জিনিসটি প্রত্যাখ্যান করেছেন। শিক্ষকদের দাবি কি, মূল বেতনের বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া, এটা কিন্তু ন্যূনতম ন্যূনতম তাদেরকে বিশ পার্সেন্ট দিতে হবে। চিকিৎসা ভাতা পাঁচশো থেকে বাড়িয়ে এক পনেরোশো টাকা করা, কর্মচারীদের উৎসব ভাতা, আপনারা সকলে জানেন বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন ভাতা কিন্তু অনেক অপ্রতুল। সেই বেতন ভাতায় যখন পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয় সেটি অনেক কম হয়ে যায়। এজন্য শুধুমাত্র কর্মচারীদের জন্য যেন উৎসব ভাতাটা বাড়ি পঞ্চাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঁচাত্তর পার্সেন্ট করা হয়, তার জন্য কিন্তু একটি দাবি রাখা হয়েছিল। আন্দোলনের ঘোষণা, বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতারঅবস্থান কর্মসূচি পালন করবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তার মানে বুঝতে পারলেন আন্দোলনের ডাক দিয়ে দিয়েছে শিক্ষকদের ভিতর থেকে, এবং বারোই অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি হবে। শিক্ষক নেতাদের বক্তব্য, শিক্ষক নেতাদের কি বক্তব্য? অধ্যক্ষ দেলোয়ার হোসেন, সদস্য সচিব এমপিওভুক্ত এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের বলেন, পাঁচশো টাকা এই ভাতা বৃদ্ধি আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের মূল দাবি হলো মূল বেতনের বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। তিনি জানান, উপদেষ্টা পূর্বে এক হাজার থেকে দু হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো থেকে এক হাজার টাকা চিকিৎসা ভাতা প্রভৃতির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছিলেন। তার মানে দেখতে পেলেন যে আমাদের শিক্ষা উপদেষ্টা কিন্তু তা আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাওয়ার আগেই তিনি বাড়ি ভাড়াকে এক হাজার থেকে দুই হাজার এবং চিকিৎসা ভাতাকে পাঁচশো থেকে এক হাজার টাকার করার প্রস্তাব অলরেডি পাঠিয়ে দিয়েছেন। সেখান থেকে কি করে মাত্র পাঁচশো টাকা বাড়ানো হয়, এটা কিন্তু শিক্ষকদের মাথায় ঢুকছে না। এটি এটি বলতে গেলে অসম্মান করা হয়েছে শিক্ষকদের, এবং শিক্ষকরা এর এর প্রতিবাদ কিন্তু প্রেস ক্লাবের সামনে রাজপথেই দিবে। অতিরিক্ত কি কি তথ্য? এমপিওভুক্ত শিক্ষকদের শিক্ষকরা বর্তমানে মূল বেতন মূল বেতনের ভিত্তিতে জাতীয় পে স্কেলের অনুযায়ী বেতন পান। মাসে পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান, বছরে পঞ্চাশ পার্সেন্ট হারে উৎসব ভাতা এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা পান। পূর্ববর্তী একটা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের প্রেক্ষিতে আমাদের শিক্ষা উপদেষ্টা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে তারা কাজ করবেন। সেটি হলো তেরোই আগস্ট শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষা অবস্থা জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। এরপর বারো সদস্যের প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির লিখিত দাবি জানান। তার মানে বুঝতে পারলেন যে তেরোই আগস্ট কিন্তু লক্ষ লক্ষ শিক্ষকদের প্রেস ক্লাবের সামনে জমায়েত হয়, সকল সকল মন্ত্রণালয়ের টনক নড়ে এবং শিক্ষা উপদেষ্টা আমাদের বারো প্রতিনিধির একটি দলকে ডেকে এনে বারো প্রতিনিধি দলের ভিতরে সবাই এটি আহ্বান করেন যে ন্যূনতম যেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে শিক্ষকদের এই স্বাধীনতার পরে চুয়ান্ন বছরের যে বৈষম্য সেটি যেন লাঘব করা হয়। শিক্ষা উপদেষ্টা সেখানে সায়ও দিয়েছিলেন, কিন্তু এখন এসে এই মাত্র পাঁচ পার্সেন্ট থুপ বরাদ্দ, পাঁচশো টাকার থুপ বরাদ্দ দেখে শিক্ষকদের কিন্তু রক্ত গরম হয়ে গিয়েছে। শিক্ষকরা খুব তাড়াতাড়ি রাজপথে নামবে এবং এই রাজপথে নামলে কিন্তু এটি আর বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ায় থাকবে না, এটি কিন্তু জাতীয়করণের রূপ নিবে। তাই আমরা সকলে সোচ্চার হব, নিজে নিজের জায়গায় আন্দোলন এবং প্রতিবাদ জানাবো। আমরা বারো তারিখে যে যখন থেকে শুরু হবে আন্দোলন, আমরা প্রতিষ্ঠান যদি বন্ধ করার দরকার হয়, প্রতিষ্ঠান দরকার পড়লে বন্ধ করে সব কার্যক্রম বন্ধ করে আমরা নেমে যাব। শিক্ষকরা কিন্তু এবার কোনো কিছু না নিয়ে মাঠ থেকে নামবে না। তাই সকলকে বলবো সোচ্চার হন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পরবর্তী যে কোনো আন্দোলন এবং যে কোনো শিক্ষাঙ্গন রিলেটেড আপডেট নিউজ পেতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।